নতুন যাত্রা শুরু, পরিচালকের আসনে যিশু সেনগুপ্ত। দুর্গাপুজোর প্রায় এক মাস বাকি, তার আগেই পুজোর গান নিয়ে আসছে যিশু সেনগুপ্ত ও সৌরভ দাসের প্রযোজনা ওয়াই সো সিরিয়াস, যেখানে পরিচালকের আসনে রয়েছেন যিশু সেনগুপ্ত। ইন্দ্রদীপ দাশগুপ্তের সুরে অন্তরা মিত্রর কণ্ঠে শোনা যাবে দুর্গামা এসেছে গানটি। গানটির কথা লিখেছেন প্রসূন। এই গানে প্রধান মুখ হিসাবে রয়েছেন অভিনেত্রী দর্শনা বণিক। ইতিমধ্যেই গানের শুটিং এর কিছু অংশ প্রকাশ্যে এসেছে। ফার্স্ট লুকে অভিনেত্রী দর্শনা বণিককে দেখা গিয়েছে লাল শাড়িতে পুজোর লুকে। পরিচালক যিশু সেনগুপ্ত জানান, পুজো আমাদের কাছে রিইউনিয়নের মতন, গোটা পরিবারটাই যেন একটা উৎসব মুখর হয়ে ওঠে। বন্ধুত্ব, প্রেম, খুনসুটি সব রকমের আবেগ মিলেমিশে যায় উৎসবকে কেন্দ্র করে। ভিডিওর মাধ্যমে সেরকমই একটা গল্প বলতে চেয়েছি। অন্যদিকে সৌরভ দাস জানান, আমাদের প্রোডাকশন হাউস থেকে ভালো সিনেমা, ভালো গান, ভালো ওয়েব সিরিজ বানানো হবে। শুধু সিনেমা নয়, এন্টারটেনমেন্টের সমস্ত ধরনের প্রজেক্ট আমরা বানাবো। দর্শকদের কাছে ভালো প্রজেক্ট উপহার দেব। আরও অনেক প্রস্তুতি চলছে, সেগুলো ক্রমশ প্রকাশ্য। আশা করছি গান সবার ভালো লাগবে। হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।